নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আমরাও খুবই ভালো আছি। তাই গাছগুলো দুদিন জল দেওয়া হয়নি, গাছের গোড়াগুলো শুকিয়ে গেছিলো। তাই আজকে আমি ছাদে এসে গাছগুলোয় জল দিচ্ছি।
ওই
তো বৃষ্টি এখন বর্ষা,
আমি ছাদে আছি মামা।
তাই জল দেওয়ার প্রয়োজন পড়েনি, কিন্তু দুদিন খুবই রোদ দিয়েছে, বৃষ্টি হয়নি, তাই গাছের গোড়াগুলো শুকিয়ে গেছে। ওই জন্য আজকে আবার জল দিতে হচ্ছে। আর এই যে কুল গাছটা খুব সুন্দর হয়েছে, মনে হচ্ছে এবছরই কুল হবে গাছে। আর এই যে ড্রাগন গাছ, আজ পর্যন্ত এখনও একটাও ড্রাগন ফল দেয়নি আমাকে, তবুও আশা রেখে দিয়েছি যদি ভবিষ্যতে কোনো দিন হয়। তো নিজের হাতে গাছ লাগিয়ে ফল খাওয়ার আনন্দটাই আলাদা, তাই আশায় আছি। আর এই যে লেবু গাছটাকে আমি খুব ভালোবাসি, ওকে আমি সেই ছোট্টটি থেকে বড় করেছি, আজ ও কত বড় হয়ে গেছে। তাই আমাকে খুব যত্ন করে জল দিচ্ছি গাছের পাতাগুলোতেও। গাছটা আমার খুবই প্রিয়, যখন গাছটায় দুটো পাতা ছিল সে তখন এনে বসিয়েছি, আজ এক বছর হচ্ছে গাছটা এত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে একটু লাইক ও কমেন্ট শেয়ার।